পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে আবারও একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে West Bengal State Health and Family Welfare সমিতি এর পক্ষ থেকে নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে স্বাস্থ্য ভবন কলকাতা 700091 এর পক্ষ থেকে। লেটেস্ট বিজ্ঞপ্তি এটি। আসুন বিজ্ঞপ্তির ডিটেলস দেখা যাক। তো এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে যে পোস্টে নিয়োগের কথা বলা হয়েছে সেটির জন্য বেসিক দুটি ক্রাইটেরিয়া আছে। এক তো পশ্চিমবঙ্গের স্থায়ী রেসিডেন্টরাই আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে লোকাল ল্যাঙ্গুয়েজ তথা বেঙ্গলি ভাষাটি জানতে হচ্ছে। পোস্টের নাম স্টেট প্রোগ্রাম ম্যানেজার NCD 1। একটি আনরিজার্ভ টাইপের ভ্যাকেন্সি রয়েছে এবং প্লেস অফ পোস্টিংটি স্টেট হেডকোয়ার্টার। দেখা যাক এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। তো 1 নম্বর পয়েন্টেতে উল্লেখ করা আছে MD community medicine or MD medicine or MD chest medicine or MD family medicine অথবা PG diploma in any public health stream after completion of MBBS অথবা MBBS। Next 2 নম্বর পয়েন্টেতে উল্লেখ করেছে অবশ্যই MS office এবং ইন্টারনেট ব্যবহারের দক্ষতা আপনার থাকা চাই। ডিজায়ারেবল এক্সপেরিয়েন্সটি আপনি একবার নিজে থেকে চেক করুন। এখানেতে তার নিচেতেই রিমুনারেশন প্রসঙ্গে কথা বলা আছে, যেখানেতে বলা হয়েছে ফর MBBS only 60,000 টাকা per month, for MBBS with PG diploma 65,000 টাকা per month, for MBBS with PG degree 70,000 টাকা পার মান্থ। আর ম্যাক্সিমাম এজ লিমিট 62 বছর, যেটি ক্যালকুলেট হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। দেখা যাক কিভাবে নির্বাচনের পদ্ধতিটি রাখা হয়েছে। 26শে জুন 2024 এর দুপুর 12টাতে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে এবং সেটির জন্য ঠিকানাটি আপনি তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। রিপোর্টিং টাইম সেট করা হয়েছে সকাল 11টা থেকে। আর যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে ওই ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে হবে সেটির লিস্টিং দেখুন তার পাশাপাশি দেওয়া আছে। সুতরাং আপনার যদি যোগ্যতা থাকে এবং ইন্টারেস্ট থাকে অবশ্যই এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করে চেক করুন এবং তারপরে ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিন। এটিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য ডিসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন।